প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে বা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে একটি নতুন একটি ভিডিও শুরু করলাম। আমি এখন আছি ঝিনাইদহ শৈলকুপা সাধুখালী গ্রামে। এ দেখেন এই মাঠে কত সুন্দর কপি এসে। এটা হলো সাধুখালী বটডাঙ্গার দাঁড়ির মাঠ। এই মাঠে এত সুন্দর কপি এসে, দেখেন কপিগুলো অনেক সুন্দর, 2 কেজি 2.5 কেজি ওজন হবে সম্ভবত সবই। তারপরে আমরা দেখছি 2 কেজি 2.5 কেজি হবে।
সব 2 কেজি 2.5 কেজি,
আমরা তারপর একটা জিনিস দেখছি, মাঠে এবার যে পরিমাণ পোকার চাপ, সেই হিসেবে এই জমিতে কোনো পোকাই দেখছি না। তা এখন এই চাষি ভাই কি ওষুধ দিয়েছে আমরা জানবো। আচ্ছা, আপনার এই কপিটা আমি দেখছি সুন্দর কপি, একটা পোকা নেই মাঠে, এটা পোকার খুব চাপ।
হ্যাঁ,
তা আপনি কি ওষুধ ব্যবহার করেছেন?
আমি এই যে ইন্তেফার আপনার এই যে কাপলান
ইন্তেফার তো কাপলাং না, ইন্তেফার হলে হিমাম, হিমাম ওষুধ আছে, আর এই যে দমদমা নাকি এইগুলো দিয়েছেন।
হিমা দাম এইগুলো দিছি,
আর কাপলাম মনে হয় অন্য কোম্পানির, এই কোম্পানির নামটা আমি জানি না। তো এই ওষুধগুলো দিয়েছেন।
হ্যাঁ, এই ওষুধগুলাই দিছি।
তা আপনার কপি আসলে কোনো পোকা নেই, সুন্দর কপি। তা এই কপিগুলো কেমন দামে বিক্রি করলেন?
এই কপি এখন আমার কপিটা একটু না দিয়ে হওয়ার কারণে 18 টাকা পিস বিক্রি করেছি,
18 টাকা। এর চেয়ে ছোট কপি 25 টাকা মতো বিক্রি হয়েছে, কিন্তু না বিহার কারণে একটু কম হয়েছে, তাই না?
এটা মানে কম হয়েছে।
তারপরেও বাজার যে কম, সেই হিসেবে আপনার দাম তো অনেক বেশি দিয়েছে।
মানে আমার এই কপি দিকে হলো এই বাজার হিসেবে বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ, বাজার হিসেবে এই 18 টাকা বর্তমান বিক্রি হচ্ছে না, তা আপনার কপির দিকে দিয়েছে দামটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন ঝিনাইদহ শৈলকুপার মাঠে এই এলাকায় আসলেই মনে করেন যে সবজি খেতে প্রচুর পরিমাণ ফলন হয়, ভালো হয়, পানের দিক থেকেও ভালো, কলার দিক থেকেও ভালো। আসলে ঝিনাইদহ সব দিক থেকেই অনেক ভালো। সুন্দর মনোমুগ্ধকর কপি দেখেন, আসলেই দেখার মতো কপি, মাঠকে মাঠ। দেখেন কত সুন্দর ফুলকপি, সুন্দর কপি এখন পর্যন্ত আছে মাঠে। প্রিয় দর্শক ভাই, দেখেন কি পরিমাণ মাঠে কপি কাটা চলছে। প্রতিনিয়ত সাধুখালীর মাঠ থেকে 10-15 গাড়ি লোড হয় প্রতিনিয়ত। তা এই যে এই ভাইরা কোথা থেকে এসেছে, কিভাবে কি কিনলো তা আমরা জানবো আজকে এই ভাইদের কাছ থেকে। ভাই, আপনাদের বাসা কোথায় ভাই?
ভাই আমাদের কুষ্টিয়া দৌলতপুর থানা বাসা ভাই, 0 পয়েন্টে।
কুষ্টিয়া দৌলতপুর থানা, তা 0 পয়েন্টে।
জি, আমরা অনেক দূর থেকে আসছি এখানে কপি কাটতে, প্রায় 34 দিন 35 দিন আসা আমাদের, বুঝছেন?
তা আপনারা তো অনেক দূর থেকে আমাদের মাঠে এসেছেন। হুম হুম
35 দিন আমরা 35টা গাড়ি দিলাম প্রতিদিন।
35টা গাড়ি দিয়েছেন।
জি জি, প্রতিদিন আমরা 240.235 করে বস্তা দিই।
হুম হুম 230-35 বস্তা প্রতিদিন কপি কাটেন, তাই না?
কপি কাটি।
হ্যাঁ, বস্তা
তো ভালোই প্রতিদিন আসলে আপনারা যে আমাদের মাঠে আসেন এই কারণে আসলে অনেক ভালো হয়, আমাদের চাষিদের অনেক ভালো হয়। আপনারা না আসলে তো কপি বেচা আমাদের কষ্ট হয়।
অনেক ভালো, আমাদের ভালো, আমাদের ব্যবসা চলে, আমাদের ব্যবসা চলে
হ্যাঁ, তে আসলে আমাদের এলাকায় এসে আপনাদের কিনা বেচা কেমন, আসলে পরিবেশটা ভালো?
খুব সুন্দর।
হ্যাঁ,
ভালো হচ্ছে, খুব ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
তো যাই হোক, আপনারা আবারও আসবেন, খুব ভালো লাগে আপনাদের মতো মানুষ আসলে, আর আমাদের চাষিদের অনেক ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে।